শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল খাবার দাবার, যতই ঝামেলা থাকুক না কেন বন্ধের একটা দিন সবাই চায় ভালো মন্দ কিছু খাইতে, সেটা গরিব বড়লোক যে যে জায়গার থেকে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শুক্রবার মানেই হচ্ছে বাজার সদাই কিছু করা। তো আজকে অনেক দিন পর একটা ইলিশ মাছ আনলো, যদিও দাম বেশি, কিছু করার নাই, খেতে হলে তো আনতেই হবে। তো কার না মন চায় বড় একটা ইলিশ মাছ খেতে। তো আসলে দামের কারণে আনা হয় না, তো আজকে আনা হয়েছে। তারপর এটা কাটবো না, ফ্রিজে রেখে দিব। হঠাৎ করে যখন মেহমান আসবে, মেহমানের উসিলে আমরাও খেতে পারবো। তো আজকে এই যে অনেক বাজার, আর যেটা বললাম যে শুক্রবার মানে একটু ভালো মন্দ সবারই কম বেশি খেতে মন চায়। আর আমাদের গত সপ্তাহে বাজার করা হয় নাই, আমি দুপুরে একটা রিল আপলোড করেছিলাম। তো এই সপ্তাহে কিছু বাজার করে নিয়ে আসছে। এই যে আমাদের বাসায় কাজ করে খালা মাছগুলো কেটে দিয়েছে। আর এখন দিনটা এত ছোট, কিভাবে দিন চলে যায় বোঝাই যায় না। তো একসাথেই সব কিছু এলোমেলো করে করতে হয়, কারণ একটা গুছিয়ে আরেকটা করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, আপনি কোনোটা থেকে কোনোটা করতে পারবেন না। তো আমি এই যে ছোটো মাছ ধুয়ে আগে বসিয়ে দিয়েছি, যেটা আগে হবে। আর আজকে হচ্ছে আরেকটা ভালো লাগতেছে, সেটা হচ্ছে চুলায় গ্যাস ছিল। গ্যাস থাকলে কোনো টেনশন থাকে না, দেখা যায় একটা কুটে ধুয়ে আরেকটা রেডি করা যায়। তো আমার এই যেখানে মাংস ধুয়ে নিচ্ছি, আর ওখানে আমি যেগুলো আগে হবে সেগুলো আগে আগে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু আমরা নিয়ে আসছিল আজকে, এটা আচার করা হবে, তো এটা কালকে করব, এনে রেখেছে। আর বন্ধের একটা দিনই আমার আঙ্কেল বাজার করে, তো এই জন্য ফার্স্টের দিনই যা যা লাগে সব কিছু নিয়ে আসে। আসলে ছেলে মানুষের বাজারই অন্যরকম, একা একা করা হয় না। তো এখানে রান্না বান্না চলতেছে, এখানে আবার রুটি বানানো হচ্ছে। বললাম না যে একসাথেই সব কিছু করতে হয়। আর শুক্রবার মানেই হচ্ছে একটু দেরিতে ঘুম থেকে ওঠা, সব কিছু নিয়ে এই জন্য আরও বেশি ঝামেলা হয়ে যায়। আর আজকে আমরা নেহারি রান্না করছি, সেটা নেহারিটা কালকে আর কি সিদ্ধ করে রাখছি, আজকে শুধু বাগার টাগার সব কিছু দেওয়া হয়েছে। তো এটা চালের গুঁড়ি দিয়েই খেতে ভালো লাগে। তো আসলে চালের গুঁড়ি বাসায় নাই, এই জন্য পরোটা বানিয়ে নিয়েছি। তো এই যে এখানে পরোটা বানিয়ে নিচ্ছি, আর এই যে নেহারি। তো নেহারিটা আসলে খুব মজা হয়েছে। আমরা নেহারিতে সবসময় একটু তেঁতুল দিই, তেঁতুল দিলে নেহারিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমাদের এটা কোরবানি ঈদেরই ছিল, তো কোরবানি ঈদে আসলে একসাথে রান্না করলে খাওয়া হয় না, তো তিনটে চারটা করে কিছুদিন পর পর খাওয়া হয়। তো আজকে আবার রান্না করা হয়েছে, সবাইকে দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই যে বোনও এখানে শুয়ে আছে, উনি বসে বসে মোবাইল দেখতেছে, ওনার এটা ছাড়া কোনো কাজ নাই। বন্ধের একটা দিন আসলে বাচ্চারাও ব্যস্ত থাকে, স্কুল কোচিং সব কিছু নিয়ে একটা এলোমেলো। তো আজকে অনেক দিন পরে একটু রোস্ট রান্না করলাম একটা ছোট মুরগি দিয়ে। আর আমরা যেহেতু বাসায় মানুষ কম হয়ে যাবে, সমস্যা নাই, রোস্ট খেতে কিন্তু মজাই লাগে। অনেক দিন পর বলতে অনেক দিন পরেই খাওয়া হচ্ছে, পুরো 2-3 মাস পরে হঠাৎ করে আমার বড় আন্টির মন চাইছে, তো এখানে একটা রোস্ট রান্না করছি। এই জন্য সাথে গরুর মাংস, বোনও আবার মুরগির মাংস খায় না, তার জন্য তো গরুর মাংস সবসময় লাগেই। তো সাইডে আবার আমি গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি এই যে। তো এটা কষতে কষতে দেখা গেছে আমি আলু দিব, আলু ছাড়া আমাদের বাসায় একদমই চলে না। আসলে আমাদের বুনা খেতে ইচ্ছা হলেও ওনার জন্য খাওয়া যায় না। আর মুরগির রোস্ট মানে হচ্ছে পোলাও।
পোলাও ছাড়া তো এটা ভালো লাগবে না। তো এখানে অল্প করে কিছু পোলাও রান্না করছি। আর এখানে যে মাছ ভেজে রেখেছি, এই মাছটা ফ্রাই করে নিব। আর এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে। তো আসলে মশলা কম দিলে কিন্তু এরকম লাল লাল দেখতে দেখা যায়। পোলাওটা আমার অনেকটাই হয়ে গেছে। তো এই যে রান্নাবান্না ম্যাক্সিমাম কমপ্লিটই হয়ে গেছে। তো বনুকে আগে খাইয়ে তারপর আমি গোসল করতে যাব, নাহলে বাচ্চা মানুষ খিদে লেগে গেছে। যেহেতু সকালবেলা সে একদম কিছুই খায় না, তার জন্য আজকে ভাবছি প্লেট সাজিয়ে তারপর তাকে খাওয়াবো। তো আমি যেহেতু ব্লগ ভিডিও করি, অনেক সময় ছবি তোলার জন্য দেখা যায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি ছবি তুলি, তখন সে বলে যে তুমি তো একদিন আমাকে সাজিয়ে এরকমভাবে দাও না। আসলে অত তাড়াহুড়ার ভিতরে হয় না, দেখা যায় ছবিটা তুলে তারপর আর সেইটা করা হয় না। তো আজকে সেই প্লেটটাই তার জন্য নিয়ে আসছি, সে ভীষণ খুশি হয়েছে। তো আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে এভাবে দিলে বাচ্চারা কিন্তু খুশিই থাকে। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।